এখানে যে জামাটা ড্রয়িং শেয়ার করব এটা আমার একটা ড্রেস। তো এটা একটা সুতি ভয়েল কাপড়ে বানানো। আর এই যে দেখতেই পাচ্ছেন জামাটার নিচে একটু লেস লাগানো, আর এই গোল জামাটা এক সাইডে লাগানো আর এক সাইডে একটু খোলা। সূর্যমুখী ফুল আমরা বড় ছোট কম বেশি সবাই পছন্দ করি, তাই সূর্যমুখী ফুলের থিমে এই ড্রেসটি করব। আর এটা আমি কোমরে যে কুচিটা থাকে সেখান থেকেই দিচ্ছি। আর সূর্যমুখীগুলো একটু বড় বড় টাইপের হবে। ফুল ড্রেসটার পোর্শনে আমি সূর্যমুখী ড্রয়িং করে নিচ্ছি। আর এগুলো কিন্তু খুবই সিম্পল সূর্যমুখী ফুল ড্রয়িং করা। তো দেখুন কিভাবে করে আমি ফুলটা ড্রয়িং করছি। আর সূর্যমুখীর পাতাগুলো একটু কাটা কাটা থাকে, তো আমি চেষ্টা করেছি সেভাবে রাখার। সেই ছোট্টবেলায় সবুজ কালারের গোল জামা পরা হয়েছিল সেই প্রাইমারি স্কুলে থাকতে, তো ভাবলাম নিজের জন্য এই কালারের একটা ড্রেস করি। আর আমার পেজের সাথে থাকবেন ইনশাল্লাহ, এগুলোর কাজগুলো দেখতে পারবেন, নিজেরাও এরকম ড্রেস তৈরি করতে পারবেন। যদিও এখনকার জেনারেশনে এসব কাজ করতে চায় না, বাট যাদের হাতের কাজের ড্রেস ভালো লাগে বা কম বেশি সেলাই করতে পারে তারা করে নিতে পারবেন। আশা করি ডিজাইনটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।